দীর্ঘ বত্রিশ বছর পর ভারতবর্ষের পশ্চিমবঙ্গের হুগলি জেলার বুকে হতে চলেছে বিশ্ব ইজতেমা। সুপ্রিয় দর্শক, আপনারা ঠিকই শুনছেন, আগামী দু হাজার ছাব্বিশের বিশ্ব ইজতেমা, যেটা হবে পশ্চিমবঙ্গের হুগলি জেলায়। চার দিন বিশিষ্ট এই ইজতেমাটি হবে দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের দুই, তিন, চার এবং পাঁচ তারিখে। এটি পশ্চিমবঙ্গের হুগলি জেলার দাদপুর থানার অন্তর্গত Puinan গ্রাম। চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে ইজতেমার প্রস্তুতি এবং কি আপডেট, কতদূর কাজ আগালো, সমস্ত কিছু আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রশিদ আহমেদ, আপনারা দেখছেন Rosid Bin Ishaque ইউটিউব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইজতেমার প্যান্ডেলের জন্য কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এক একে সাথী ভাইয়েরা কিন্তু বাঁশগুলোকে আগিয়ে নিয়ে যাচ্ছে। তো ওখান থেকে কিন্তু প্যান্ডেলের কাজ শুরু হবে। মোটামুটি এখনও দুই মাস সময় বাকি আছে। এই পুরো মাঠ আপনারা দেখতে পাচ্ছেন, এই সমগ্র মাঠ জুড়েই কিন্তু হবে বিশ্ব ইজতেমা। তো এর আগেও আমি আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছি, জুম্মার দিন আমি এসেছিলাম, জুম্মার নামাজ পড়েছিলাম। তো জুম্মাতে এখন কিন্তু মানুষ অনেকটাই বেড়েছে, প্রায় সাত আট হাজার মানুষ কিন্তু জুম্মার নামাজ পড়তে আসছে। তো সেক্ষেত্রে মসজিদের ভিতরে কিন্তু আর জায়গা দেওয়া সম্ভব হচ্ছে না, তার জন্য বাইরে এই প্যান্ডেলটা করা হয়েছে মুসল্লিদের নামাজ পড়ার জন্য। তো অনেক মানুষের ঢল, দীর্ঘ বত্রিশ বছর পর এই বাংলার বুকে বিশ্ব ইজতেমা মানে অনেকটাই ব্যাপার। এলাকার মানুষ কিন্তু খুবই খুশি যে তাদের এলাকায় এরকম একটা বিশ্ব ইজতেমা। মোটামুটি মানুষের ধারণা প্রায় এক কোটির মতো মানুষ কিন্তু হবে এই বিশ্ব ইজতেমায়। সারা বিশ্বের প্রান্ত থেকে মানুষ কিন্তু আসবেন এই বিশ্ব ইজতেমা। আজকে আমি ভিডিওটা করছি এটা ছাব্বিশে অক্টোবর রবিবার। তো আজকের দিনের আপডেট আপনাদের সামনে দেখাচ্ছি। তো ইতিমধ্যে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ইজতেমার এই খিদমতে কিন্তু সামিল হয়েছেন। প্রায় এই মসজিদে ইতিমধ্যেই হাজার হাজার মানুষ কিন্তু মসজিদে আছেন এই ইজতেমার কাজে সামিল হওয়ার জন্য, ইজতেমার খিদমত করার জন্য। তো আজকের ডেট অনুযায়ী ছাব্বিশে অক্টোবর এই পর্যন্ত আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। তো এরকমই ইজতেমার পরবর্তী আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখুন এবং ভিডিওটিকে একটি শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। তো এই ইজতেমায় যদি আপনাদের আসতে হয় সেক্ষেত্রে কীভাবে আসবেন, চলুন আপনাদেরকে পথ নির্দেশটা বলে দিই। ট্রেনে আপনারা যদি হাওড়া বর্ধমান কর্ড লাইনে ট্রেন ধরেন তো সেক্ষেত্রে আপনারা ধনিয়াখালী হল্ট স্টেশন অথবা পোড়াবাজার স্টেশন, এই দুটি স্টেশনের মধ্যে যে কোনো একটি স্টেশনে নামবেন। দেন তারপরে আপনারা বাস অথবা অটো পেয়ে যাবেন এই Puinan বিশ্ব ইজতেমা আসার জন্য। আর যদি আপনারা হাওড়া বর্ধমান মেন লাইনে আসেন তো সেক্ষেত্রে আপনারা ব্যান্ডেলগামী যে কোনো ট্রেনে চুঁচুড়া স্টেশনে নামবেন। দেন চুঁচুড়া স্টেশন থেকে আপনারা সতেরো নম্বর অথবা আঠেরো নম্বর বাস, এছাড়া আপনারা ট্রেকার পেয়ে যাবেন Puinan বিশ্ব ইজতেমা আসার জন্য। তবে চুঁচুড়া স্টেশন থেকে কিন্তু ইজতেমার দূরত্ব একটু বেশি, আর ধনিয়াখালী হল্ট স্টেশন থেকে কিন্তু ইজতেমার দূরত্ব অনেকটাই কম, মোটামুটি ছয় থেকে সাত কিলোমিটার ইজতেমার দূরত্ব। তো চলুন আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।